ফিভারটা তো বাড়ছে বাড়ছে বাড়ছে, স্পেশালি গানগুলোর।
ফ্রেশার যারা, যারা ডেবিউ করে, যারা প্রথমবার কাজ করে, তারা যখন একটা কীর্তি তৈরি করে সেটার মজাটাই আলাদা।
বহুরূপী স্ক্রিপ্ট কিন্তু শান্তিনিকেতনে লেখা হয়েছিল।
আমরা রেকমেন্ড করতে পারি, the final call is প্রেসিডেন্টের।
কোথাও সে বাবলু, কোথাও সে একলাস, সে বহুরূপী।
এই মুহূর্তে জাস্ট হই হই রই রই কাণ্ড, কারণ বুঝতেই পারছেন যে আহ, পিছনে বহুরূপীর ব্যাকড্রপ আর এই বহুরূপীর গানে আমরা এখনো হাত পা জাস্ট নাচা কথা কিচ্ছু বন্ধ করে উঠতে পারছি না। বছর শেষ হচ্ছে এবং বহুরূপীর ফেভার থেকে উম জাস্ট আমরা বেরোইনি। আর আহ, সঙ্গে অফকোর্স বহুরূপীর যারা মেকার, যাদের যাদের ছাড়া বহুরূপী আজকে বহুরূপী হতো না, যাদের ছাড়া আহ, ডাকাতিয়া বাসি হয়ে উঠতো না অফকোর্স, সেই দুজন মানুষ শিবুদা রয়েছেন, নন্দিতাদি রয়েছেন। স্বাগত ওয়ালে দুজনকেই। একটুখানি বলো, শীত পড়েছে এবং বর্ষ শেষ হতে চলেছে, বহুরূপী ফিভার থেকে আমরা কেউ বেরোতে পারিনি। How is it like, মানে কিভাবে এনজয় করছো এই পুরো বিষয়টা?
বলুন।
আমি তো খুব এনজয় করছি। শীতটা কেন ক্রমশ চলে যাচ্ছে আমি জানি না,
রাইট,
আর একটু শীত হলে ভালো হতো। ফিভারটা তো বাড়ছে বাড়ছে বাড়ছে, স্পেশালি গানগুলোর। সেটা খুবই আনন্দ দিচ্ছে, কারণ প্রত্যেক বছরই আমরা, আমার মনে হয় যে আমরা একটা স্পেশাল গান দিই কলকাতার যারা শ্রোতাদের, অডিয়েন্সকে, এবং সেটা রঙ্গবতী হোক, টাপাটিনি হোক, আর এই বছর ডাকাতিয়া বাসি।
অডিয়েন্স, হ্যাঁ,
So we are trying to keep up the fever.
Yes. আর আমরা তো এখনো অব্দি নেচে যাচ্ছি, বর্ষ শেষ তো এটা ছাড়া হতে পারে না নাচ। একটু তোমার কাছ থেকে শুনি শিবুদা, লাইক কিভাবে তুমি কিভাবে পুরো বিষয়টাকে ইন্টারপ্রেট করছো?
আহ, খুবই ভালো লাগছে, তার কারণ ডাকাতিয়াবাসী যারা গানটা গেয়েছেন, আহ, শ্রেষ্ঠা তার জীবনের প্রথম প্লেব্যাক, nonichora das বাউল ওর জীবনের প্রথম প্লেব্যাক। আজকে আহ, ননির এই ডিসেম্বর মাসে একের পর এক শো, জানুয়ারি অবধি ওর কোনো ডেট খালি নেই। আহ, শ্রেষ্ঠা প্রচুর শো শুরু করেছে। এইটা সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের কাছে, তার কারণ নতুন যারা, নতুন প্রজন্মের মানুষ বা নতুন উঠতি একদম ফ্রেশার যারা, যারা ডেবিউ করে, যারা প্রথমবার কাজ করে, তারা যখন একটা কীর্তি তৈরি করে, তারা যখন একটা কোনো রেকর্ড করে, তাদেরকে নিয়ে যখন মানুষ মাতামাতি করে, সেটার মজাটাই আলাদা।
আর এই যে তোমাদের সাকসেস মন্ত্র, যেটার পিছনে মানে আমরা এখনো অব্দি বুঝতে পারিনি এই দুজন মানুষের মধ্যে এই সাকসেস মন্ত্রটা এক্স্যাক্টলি how that works, এবং সেটা না পুরো স্ক্রিনে রিফ্লেক্টেড হয়। কি ভিতরে এই ম্যাজিকটা কি, ম্যাজিক্যাল পাওয়ারটা কি আছে, that's magic one, just আমরা ঘুরিয়ে দিলেই ম্যাজিক হয়ে যায় কি?
দর্শকের ভালোবাসা আমার, একদম দর্শকের ভালোবাসা।
এক কথায় সে দর্শকের ভালোবাসা। দিদি,
একদম তাই, মানে আলটিমেটলি সেটাই ম্যাটার করে। তারা আমাদের গ্রহণ করে, তাদের মানে তারা উপচে ভালোবাসা দেয়, এই জন্য আজকে আমরা এখানে আছি আর ওদের জন্য ম্যাজিক ক্রিয়েট করে যাচ্ছি।
এই যে মানে এই সময়টা এই ছবিটা আসবে, তার প্রেক্ষাপট এটা হবে, এই সিলেকশন গুলো কার? দিদি না দাদার? কার মানে গল্প?
দিদি, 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 হ্যাঁ হ্যাঁ,
দিদি।
হ্যাঁ,
তো শিবুদা আর তোমার এক্স্যাক্টলি কার, কে কোন দায়িত্বটা সামলাও? দুজনেই অন যখন তোমরা কাজ করছো, যখন তোমরা একসঙ্গে ডিরেকশনে আসছো, তখন কে কোন দিকটা সামলে নিচ্ছ? দুজনেই?
সব ভাগাভাগি থাকে, সব ভাগাভাগি থাকে। কখনো আম, গল্পের মূল জিনিস দিদি তৈরি করলেন, সেটা আহ, তারপর গল্প চিত্রনাট্য সেইটা করলেন, তারপর সংলাপ আমি লেখা শেষ করলাম, তারপর চিত্রনাট্যের পর যখন কাস্টিং তখন দুজনে মিলে করলাম, তারপর কাস্টিং এর পর যখন আসে শর্ট ডিভিশন বা পুরো জিনিসটা, সেটা পুরো টিম তৈরি করে। আর তারপরে শুটিংয়ে যাই, সেখানেও আম, দিদি একদিকটা সামলান, আমি আর একদিকটা সামলাই।
আচ্ছা।
তারপর অ্যাক্টারদের নিয়ে কাজ করা, সেটা দুজনেই একসাথে করি। সো দেন এডিট তো কমপ্লিটলি দিদির জায়গা। দেন সিনেমাটা যখন ফাইনালি রিলিজ হয়, দিদি দিদি বলে এই তোমার ছবি রেডি করে দিলাম, এবার তুমি সিনেমাটাকে রিলিজ করো। তো রিলিজের দায়িত্বটা চলে আসে আমার উপর।
আচ্ছা,
আর আমি বলবো যে আমরা দুজনে হয়তো সবই করি, কিন্তু আমাদের পেছনে একটা বিরাট বড় টিম আছে। এবং আমি বলবো যে it's a great team work, যে টিমটা আমাদের সঙ্গে কাজ করেছে এবং বহুরূপীতে কাজ করেছে।
একদম।
আমাদের আগামী সিনেমা যেটা আমার বস, সেখানেও আমাদের এই টিমটা কাজ করেছে এবং আমার ধারণা আহ, লোকেদের ভালো লাগবে।
আর তোমাদের প্রত্যেক ছবি থেকে আমরা একটা গান তো থাকবেই যেটাতে আমরা কোমর দোলাবই। এই যে গান, এবার সেই গান সিলেকশনটা নিশ্চয়ই বিশাল একটা গল্প থাকে। গানের লাইন কি হবে, কে গাইবে, কিভাবে শুটিংটা হবে, এই পুরো দায়িত্বটা একটু বলবে কি করে হয়? গানটা একটা বিশাল ভাইটাল পার্ট। উইন্ডোজের ছবি মানে একটা কোমর দোলানো গান থাকবেই, হাত পা আটকে রাখা যাবে না।
<laughs>
মিউজিক হচ্ছে বেসিক্যালি শিবুর পার্ট, শিবু সিলেক্ট করে অ্যান্ড পুরো কনসেন্ট্রেশন শিবু মিউজিক মানে একাই দেয়, কিন্তু ফাইনাল সিলেকশনটা সে আমাকে দিয়ে করায় আর কি।
আচ্ছা আচ্ছা, তো কিরকম ভাবে কি কি দিকগুলো মেইনলি মাথায় রাখো যে এই গানটা এই ছবির জন্য একদম the best apt একদম?
দেখো, ওটা তো তুমি বলতে পারবে না, ওটা ইনটিউশনের উপর কাজ করে।
আচ্ছা।
মানে কোন গান ভালো হবে, কোন গান খারাপ হবে। যারা সঙ্গীত পরিচালক তারা তোমাকে গানের টিউন শোনাবে, তারপর তুমি তার থেকে একটা বেছে নেবে, বেছে নিয়ে তুমি তোমার মতামত জানাবে। আর উম, দেখো, আমি মনে করি একজন ডিরেক্টর একজন খুব ভালো ম্যানেজার বা একজন অনুঘটকের কাজ করে।
আহ, যে আমি ক্যাটালিস্টের ভূমিকা পালন করব, কাজটা তুমিই করবে, আমার কাজ হচ্ছে তোমাকে জাগিয়ে দেওয়া, তোমার ভেতরে আমি তোমাকে পুশ করব। So it's like a coach.
right.
So প্লেয়ারটা তুমি, তুমিই খেলবে। ধরা যাক মিউজিক ডিরেক্টরই মিউজিক দেবে, আমরা কেউ মিউজিক ডিরেক্টর নই। আমাকে কোনো মিউজিক ডিরেক্টর আমাদের বলতে পারবে না আমরা কোনোদিন রেকর্ডিং ফ্লোরে কোনোদিন গেছি, নেভার এভার, কোনোদিন যাইনি।
আচ্ছা, মানে পুরো ফ্রিডমটাই তোমরা দিয়ে রাখো।
আমার কাজ নয় সেটা, আমি I am not a music director. তো আমার কাজ হচ্ছে আমি তোমা তুমি কাজটা করবে, আমি তোমাকে আমার ভিশনটা, আমার যে স্বপ্নটা আছে আমি তোমার ভেতরে দেওয়ার চেষ্টা করব, যাতে তুমি আমার স্বপ্নটা দেখতে পাও। এটা যদি আমি সাকসেসফুলি করতে পারি, আমি জানি কাজটা হয়ে যাবে, কারণ আমি তো একটা সব থেকে ভালো লোককে চুজ করে নিয়েছি।
Right.
That's all.
R script লেখাটা এক্স্যাক্টলি কোথায় হয়? উইন্ডোজ এর এখানে ওই অফিসে বসে স্ক্রিপ্ট লেখা হয়, না বাড়িতে, না শান্তিনিকেতন, না কোথায় তোমরা যাও স্ক্রিপ্টটা লেখো কোথায়, কখন লেখো, রাত দিন দুপুর কি কিভাবে হয়? <laughs>
স্ক্রিপ্টটা আমি ইউজুয়ালি প্রেফার করি একটু আহ, বাইরে গিয়ে লিখতে। একটু প্রিয় জায়গা আমার শান্তিনিকেতন, কিন্তু আমি ফর এক্সাম্পল আমি আহ, পোস্ত লিখেছিলাম গোয়াতে গিয়ে, এইরকম <laughs>
কোথায় প্রিয় জায়গা তোমার? ও আচ্ছা, গোয়াতে গিয়ে পোস্ত, বাবা, মানে জাস্ট ভাবা যায় না। হ্যাঁ, তারপর
এইরকম আর কি। মাঝে মাঝে বম্বেতে লিখি, কিংবা
বহুরূপী স্ক্রিপ্ট কোথায় লিখেছিলে?
বহুরূপী স্ক্রিপ্ট কিন্তু শান্তিনিকেতনে লেখা হয়েছিল।
আচ্ছা, ওকে, হ্যাঁ বলো।
অ্যান্ড শিবু প্রেফার করে বাড়িতে লিখতে, কারণ শিবুর ডায়ালগ লিখতে প্রচুর সময় লাগে। তো ও তো আহ, এতদিন তো কলকাতার বাইরে থাকতে পারবে না, সেজন্য ও বাড়িতেই বসে লেখে কিংবা অফিসে লেখে।
হুম।
কিন্তু ওর একটা নিজস্ব রুম থাকলে খুব ভালো হয়, যেখানে ও হাঁটাহাঁটি করে, সব কাগজপত্র মানে পুরো ফ্লোরে ছড়িয়ে থাকে, আর <laughs> আর ও যা লিখছে সেটা ও নিজে বলছে, সেটা অভিনয় করছে, তারপরে আবার লেখে, তারপরে আবার কেটে ফেলে।
<laughs>
সে ওর আহ, মানে আমার মনে হয় একজন কেউ একজন ওর একটা এ তোলা উচিত আর কি, ভিডিও তোলা উচিত যখন ও স্ক্রিপ্ট লেখে। ভেরি ইন্টারেস্টিং ডায়ালগ, ডায়ালগ লেখা।
আমরা দেখতে চাই ইন্টারেস্টিংলি কিভাবে কাজগুলো হয়, মানে পুরো চারিদিকে ছড়িয়ে রয়েছে, সেই মুহূর্তে তুমি নাওয়া খাওয়া তো বোধহয় ভুলে যাও নাকি?
না, ওই ওর মতো আর কি। আহ, আহ, তুমি মাস দুয়েকের জন্য তুমি নিজেকে বন্ধ করে রাখছো, তুমি যতটা সম্ভব নিজেকে মানে লোকেদের সঙ্গে, আর ওই সময় খুব উত্তপ্ত হয়ে থাকি আর কি।
আচ্ছা, ওকে। এই রে, বিশাল চাপ তাহলে তো।
তখন তখন কিরকম একটা লোক।
<laughs>
তখন তোমার ব্যক্তিগত জীবন, মানে যেটা আমরা ঘরোয়া জিনিসপত্র যেগুলো আমরা দেখি যে সামলাতে হয় হাজবেন্ডকে, তো তাহলে তখন সেই ব্যাপারগুলো কে সামলায় শিবুদা?
না, তখন তো এমনি সমস্ত কিছু মানে আমার বাড়ির যাবতীয় কিছু জিনিয়াই সব, কিন্তু সেখানে তো জিনিয়া পুরোটা মানে পুরো দায়িত্বটা নিয়ে নেয়।
হ্যাঁ
আর ওই উইন্ডোজের ক্ষেত্রে ওই সময় আমার যেহেতু মেজাজ উত্তপ্ত থাকে, তো সেই কারণে সুপ্রিয় জানে সেটা, সুপ্রিয় ঘোষ বা নন্দিয়াদি দুজনেই জানেন যে ওই জিনিসগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ তুমি যতক্ষণ না ঠিক শব্দগুলো পাচ্ছ, ঠিক লাইন পাচ্ছ, তোমার তো একটু রাগ হবে নিজের ওপর। আসলে রাগটা নিজের ওপর, কেন আমি পারছি না।
দিদি একটা একটা গল্পের একটা লাইন লিখেছে, তো সেইটার থেকে আমি চরিত্রটাকে কেন ধরতে পারছি না, তো সেইটা তো একটা ব্যর্থতাটা তখন আমার উপর হতে থাকে, আমি কেন পারছি না। আসলে
কি কি বেসিক জিনিসগুলো তোমার ভীষণভাবে অ্যাট্রাক্ট করে যে না এই পোর্শনটাকে আমি এই ছবিতে ব্যবহার করব এবং এই মানুষের এই ক্যারেক্টার ট্রেটটা দিয়ে আমি একেই কাস্ট করব, এর সঙ্গে এই ক্যারেক্টার ট্রেট গুলো ভীষণভাবে যায়। এই যে সিলেকশন, মানে গল্পের প্লট এবং চরিত্র, একজন অ্যাক্টর সিলেকশন, এই মেথডটা কার কিভাবে থাকে?
এটা দিদির, মানে কাস্টিংটা কিন্তু প্রাইমারি মেন কাস্টিং আমি হয়তো সাজেস্ট করতে পারি, এটা পরিষ্কার সবাইকে বলে দেওয়া দরকার। পূর্ণ প্রধান, একদম প্রধান সিদ্ধান্ত উইন্ডোজের যে কোনো কাস্টিং এ nandita roy, ওখানে কেউ কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা।
মানে আমরা আমরা রেকমেন্ড করতে পারি, the final call is প্রেসিডেন্টের।
ও আচ্ছা।
আমরা রেকমেন্ড করতে পারি যে আমি বলতে পারি স্যার আমার ম্যাডাম আমার একটা এই সুপারিশ আছে, আর একজন কেউ একটা বললো আমার টিমের তরফ থেকে আছে। এবং আরেকটা বলি, আমার টিমও খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে।
হুম।
যে আমি কাস্টিং বললেই, কেননা অরিত্র's role is very important, Aritra Mukhopadhyay ও নিজেও একজন পরিচালক।
হ্যাঁ। হুম।
আহ, দীপায়ন, দীপায়ন আহ, সাহা, দীপায়নের রোলটাও খুব important. So the casting director, then there is Nandan, so there are other people.
Casting director.
So the team is very important, even my cameraman আমাদের, because আমি আমরা একটু সবার মতগুলোকে একটু মেনে নিই। Then finally the final call দিদির, কারণ দিদি সবারটা শুনে নিজের মতো করে একটা সিদ্ধান্ত নেন।
আচ্ছা। আর এমনি সময় যখন তোমরা দুজনে একই জায়গায় কাজ করছো, ডিরেকশন দিচ্ছ, কোনো সময় নিজেদের মধ্যে মতবিরোধ হয়েছে বা কোনো সময় রাগ হয়েছে?
না, নেভার নেভার নেভার, আজ অব্দি হয়নি।
নেভার, সেটা হয় না।
পঁচিশ বছর একসাথে কাজ করছি, কোনোদিন হয়নি।
কোনো সময় দিদি ব- বকেছে তোমাকে বা কোনো বিষয়ে?
বহুবার, বহুবার,
রোজই বকি।
রোজই বকছো?
রোজই বল।
কি কি বিষয় ভীষণভাবে বকা খায়?
<chuckles> টাইম জ্ঞান নেই। ফার্স্ট।
এই রে, আচ্ছা, শুধু একটাই বিষয়?
না, অনেক কিছু আছে। আহ, সারাক্ষণ ফোনে থাকে, কথা বললে কথার উত্তর দেয় না, তারপরে ফোন করলে ফোনে পাওয়া যায় না, সারাক্ষণ ফোন করে। So sometimes I feel like shaking him up, তখন একটু বকি।
আচ্ছা, বুঝতে পারছি। এবার একটু আমরা একদম শেষের দিকে, খুব বেশিক্ষণ আটকাবো না। আহ, সেটা হচ্ছে যে আহ, সামনেই আহ, মানে আমরা জানি যে মুক্তি পেতে চলেছে, আহ, আহ, সেখানে সেই ছবিতে আমরা বহু বছর বাদে আমরা রাখি গুলজারজিকে পাচ্ছি। সো কিরকম তার সঙ্গে কাজের অভিজ্ঞতা, তার নতুন ছবি যেটা আসছে সেই ছবিটা যদি কিছু একটু শেয়ার করা যায়, আমরা পোস্টার ইতিমধ্যে একটুখানি যদি একটু বলো প্লিজ।
It's too early এখন, মানে আমি বলবো যে রাখিদির সঙ্গে কাজ করাটা একটা স্বপ্ন। উনি তো একজন একজন মানে একটা লেজেন্ডের মতো। তো আমার কাছে একটা স্বপ্নের মতো লেগেছিল ওনার সাথে কাজ করাটা, এবং অসম্ভব ভালো একজন মানুষ, এবং হোল টিমের বলবো যে এক্সপেরিয়েন্সটা, মানে সেটা একটা আলাদা, মানে সেগুলো আলাদা আলাদা করে বলতে হয়। প্রচুর মজা আছে, প্রচুর আনন্দ করেছি, প্রচুর ফুর্তি করেছি, আমাদের বকেছেন, আমাদের সঙ্গে মজা করেছেন, ফুর্তি করেছেন, সব কিছু করেছি আমরা।
আহ, দিদি, আহ, অভিজ্ঞতা কিরকম ওনার সঙ্গে কাজের?
খুবই ভালো, খুব ভালো মানুষ উনি, এবং বিগ হার্ট, ওয়ার্ম পার্সন, আর কাজে কখনো কোনোদিন অসুবিধা হয়নি।
মানে ওনাকে আগে থেকে ঠিক ছিল যে ছবিতে উনি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, উনি নাহলে এই ছবিটা করতাম না আমরা।
হ্যাঁ, একদম তাই, একদম করতাম না।
আর এই ছবিটা আমি আমাদের নিজেদের সিনেমা বলে হয়তো প্রত্যেকটা সিনেমার জন্য স্পেশাল হয়, কিন্তু এই সিনেমাটা বিশেষ করে মনে হয় যে সমস্ত মানুষদের কাছে একটা খুব খুব গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে যাবে।
আচ্ছা।
এই সিনেমাটা ইন্ডিয়ান প্যানোরামায় সিলেক্টেড হয়, আমাদের প্রথম কোনো সিনেমা যেটা ইন্ডিয়ান প্যানোরামায় সিলেক্টেড হয় অ্যাজ ডিরেক্টর। আর আমি একজন অভিনেতা হিসেবেও আমার সিনেমা ইন্ডিয়ান প্যানোরামায় প্রথমবার গেছে। আর এই পার্টিকুলার বিষয়টি আমার বসের যে কনসেপ্ট, শুধুমাত্র কনসেপ্টটার জন্যই, বিষয়বস্তুর জন্যই অ্যান্ড the story line, তার জন্য এই সিনেমাটি আইসিএফটি ইউনেস্কো গান্ধী মেমোরিয়াল যে গোল্ড মেডেল আছে তার জন্য নমিনেটেড হয়েছিল। তো সেটা একটা সিনেমার জন্য খুব বড় জিনিস, তার কারণ ইউনেস্কো গান্ধীর একটা আন্তর্জাতিক একটা অ্যাপিল হিসেবে দেখা হয়, এবং এই সিনেমাটার ভেতরে আশা করব দর্শক সেটা খুঁজে পাবেন।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে।
আমি মানুষের ভালোবেসে ডাকাতি করব।
এরকম নানান এন্টারটেইনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানে। ক্যামেরা অভিনব সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.